রাজার শহর কোচবিহারের রাজকীয় রাসমেলা 2024-এর এই রাসমেলাতে আপনি সব রকমের জিনিস পাবেন। নাগরদোলনা থেকে শুরু করে ঐতিহ্যবাহী টমটম গাড়ি এবং মদনমোহন দেবের মূর্তি একেবারে সামন থেকে দেখা, সঙ্গে আরও খুঁটিনাটি জিনিসপত্র নিয়ে আমি আজকে চললাম রাসমেলার উদ্দেশ্যে। আজকে সন্ধ্যাটা রাসমেলায় কি কি এসেছি এবং কোথা থেকে কিভাবে ঘুরবো সেটাই আপনাদের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু চলে এসেছি। বিগত 200 বছর ধরে চলে আসা এই মেলা এবার 212 বছরে পদার্পণ করল। কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ ১৫ই নভেম্বর এই মেলা শুরু হয়েছে এবং চলবে 15 দিন ব্যাপী। এবছর মেলা শেষ হবে 30শে নভেম্বর। এখন বলি কি করে আসবেন। আপনি চাইলে বাসে বা ট্রেনে যে কোনোভাবেই এই মেলাতে আসতে পারেন। ট্রেন স্টেশন থেকে এই মেলার দূরত্ব 6 কিলোমিটার এবং বাস স্ট্যান্ড থেকে এই মেলার দূরত্ব মাত্র 2 কিলোমিটার মতো। বাসস্ট্যান্ড থেকে যে কোনো টোটো অথবা অটোতে আপনি এই মেলা চত্বরে প্রবেশ করতে পারবেন। কোচবিহার রাসমেলা এই বাংলার শতাব্দী প্রাচীন মেলাগুলির মধ্যে অন্যতম এবং জনপ্রিয়। এই মেলা উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় মেলা।
প্রাণের শহর কোচবিহার, রাজার শহর কোচবিহার। আর এই কোচবিহারের অন্যতম প্রধান মেলা হচ্ছে রাসমেলা। এই মেলায় সকলকে স্বাগত। এই হচ্ছে সামনে মদনমোহন বাড়ি। এবার আমরা পুরো মেলাটা কিন্তু একটুখানি ঘুরে দেখব।
আমার ঘোরাটা কিন্তু শুরু হলো মদনমোহন দেবকে প্রণাম করে। মাঠে চলে গেছিলাম এবং মন্দিরে মদনমোহন দেবকে দর্শন করে মেলা ঘোরা শুরু করলাম। আপনাদের সঙ্গেও আমিও ঘুরবো এবং গল্প শোনাব। মেলাতে আপনি অনেক দিক দিয়েই আসতে পারেন, কিন্তু আমি রাস্তা ধরেছি পুলিশ লাইনের সামন দিয়ে এবিএনশিল কলেজের দিকে যে রাস্তাটা যায়। এই গেটটা এবিএনশিল কলেজের সামনেই বানানো 2024-এর রাসমেলা গেট এবং এখানে পার্কিংটা আপনি পাবেন একেবারেই জেলা হাসপাতালের সামনে। এখানে প্রচুর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, 4 হুইলার 2 হুইলার দুটোই। তো আমরা এখানে গাড়িটা রেখে মদনমোহন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে সামনে গিয়ে আরেকটা মোড় পড়বে এবং এই গেট দিয়ে যদি আপনি ঢোকেন কিছুটা দূর গিয়েই দেখবেন যে মদনমোহন বাড়িতে ঢোকার লাইনের জন্য পুরুষ এবং মহিলা আলাদা আলাদা দুটো লাইন রয়েছে। আমি মহিলা যে লাইনটা আছে সেই লাইন দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই মেলার সূচনা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, তবে বলা হয় 1783 থেকে 1839 সালের মধ্যে কোচবিহারের 17তম রাজা অর্থাৎ মহারাজা হরেন্দ্র নারায়ণ এই মেলাটি নাকি উৎপত্তি করেন। আর এর প্রমাণ পাওয়া যায় জয়নাথ মুন্সির বিখ্যাত গ্রন্থ রাজোপাখ্যানে। এই মেলাটি প্রথমে ভেটাগুড়িতে হতো, তারপর বৈরাগী দিঘির সেই মদনমোহন বাড়িতেই হতো, কিন্তু এখন বর্তমানে প্যারেড গ্রাউন্ড বা বর্তমান রাসমেলা গ্রাউন্ডে 1912 সাল থেকে কিন্তু কন্টিনিউ উদযাপিত হচ্ছে। 1890 সালের 21শে মার্চ কোচবিহারের মহারাজা নৃপেন্দ্রনারায়ণ এই মদনমোহন মন্দিরের উদ্বোধন করেন। এই মন্দিরে 5টি কক্ষের এক এক কক্ষে একের দেবদেবীর বিগ্রহ রয়েছে। পূর্ব প্রান্তে রয়েছে জয়তারা, পশ্চিম প্রান্তে কালী বিগ্রহ, আরেক পাশে ভবানী বিগ্রহ, অন্যদিকে নাট মন্দির। নাট মন্দিরে দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজো হয়। মন্দিরের পাশে রয়েছে পুষ্করিণী বৈরাগী দিঘি। আগে এই পুকুরেই ভক্তরা স্নান করতেন, তাদের জন্য থাকতো বিশেষ তাঁবুর ব্যবস্থা। আর এখন রয়েছে আনন্দময়ী ধর্মশালা। মন্দিরের মূল বিগ্রহের কক্ষ হল মদনমোহন দেবের। বিগ্রহটি সোনার তৈরি। চাদুলাতে রাখা হয়েছে বাবা মদনমোহনকে। সেই চাদলার চারিদিকে চারটে কোণ। বিগ্রহ বলতে দুটি বিগ্রহ রয়েছে, একটি বড় মদনমোহন এবং আরেকটি ছোট মদনমোহন। ছোট মদনমোহন অন্তরালেই থাকেন, একবারই তিনি জেগে ওঠেন এবং সেটা হলো রাস উৎসবের সময়, রাস পূর্ণিমার সময়। রাসমেলার সব থেকে বড় আকর্ষণ হলো এই রাসচক্র। একবার যিনি এই মেলাতে আসেন, রাসচক্র না ঘোরালে কিন্তু মেলা ঘোরাটা সম্পূর্ণ হয়ই না। আমিও চলে গেলাম তাই রাসচক্র ঘোরাতে। রাসচক্র ঘোরাতে ঘোরাতে এবার এই চক্র সম্পর্কেই কিছু কথা আপনাদেরকে বলি। এই রাসচক্রের আরেকটি বড় বার্তা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির। হিন্দু, বৌদ্ধ এবং মুসলিম ধর্ম সমন্বয়ের প্রতীক হিসেবেই কিন্তু এটাকে মানা হয়। কিভাবে ও কেন এর সৃষ্টি তা কিন্তু জানা যায় না। লক্ষ্মী পুজোর দিন থেকে চক্র তৈরির কাজ শুরু হয়। বাঁশ দিয়ে পাতা তৈরি করা হয়, বাঁশ শুকিয়ে গেলে তাতে কাগজের কারুকাজ করা হয়। বিভিন্ন দেবদেবীর ছবিও আটকানো হয় এই চক্রের মধ্যে। বর্তমানে কোনো জেলাশাসক বা মন্ত্রী এই চক্র ঘুরিয়ে মেলার উদ্বোধন করেন, কিন্তু আগে কিন্তু রাজারাই করতেন। রাসচক্রটি তৈরি করেন মুসলিম সম্প্রদায়ের আলতাফ মিয়া, কিন্তু গত 2 বছর ধরে তার ছেলে আমিনুর হোসেন এটি বানাচ্ছেন। রাসমেলার অন্যতম আরও একটি আকর্ষণ হলো পুতনা রাক্ষসীর মূর্তি। প্রায় 12 ফুট উঁচু হলো এই মূর্তিটি। অনেকটা এলাকা জুড়ে এই মূর্তি তৈরি করা হয় এবং পুতনা রাক্ষসীকে শ্রীকৃষ্ণ যেভাবে বধ করেছিলেন সেই চিত্রটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়। একেবারেই মন্দিরের কোনাকুনি গিয়েই দেখতে পারবেন এই পুতনা রাক্ষসীর মূর্তি। এটার অন্যতম আকর্ষণ হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। বর্তমানে দুটি আসর বসে মেলাকে কেন্দ্র করে। দেবোত্তর ট্রাস্ট বোর্ড পরিচালিত ঠাকুরবাড়ির প্রাঙ্গণে হয় মূলত ধর্মমূলক অনুষ্ঠান। ধর্মমূলক পাঠের সঙ্গে হয় কীর্তন, বাউল, যাত্রাপালা। অন্যদিকে পুরসভা পরিচালিত অনুষ্ঠানে লোকসংস্কৃতির পাশাপাশি থাকে আধুনিক নাটক ও গান, থাকে উত্তরবঙ্গের ভাওয়াইয়া গানের আসর। চলুন এবার আপনাদেরকে মেলার একটা স্পেশাল জিনিস দেখাই।
কোচবিহারের বিশিষ্ট বিশিষ্ট শিল্পী রয়েছেন, তারা তাদের হাতের কাজ, বিভিন্ন রকম আর্ট এই জায়গাতে মেলে ধরেন। প্রত্যেকে প্রত্যেকে নিজস্ব ট্যালেন্ট, নিজস্ব কারুকার্য সব কিন্তু এসে জমা দিয়ে যান এখানে। দেখুন এখানে কত রকমের জিনিস, কেউ পুতনা রাক্ষসী বানিয়েছেন, কেউ সুন্দর সুন্দর আর্ট করেছেন, পোর্ট্রেট আর্ট করেছেন, কেউ কেউ অযোধ্যার মন্দির বানিয়েছেন, আবার কেউ কেউ চন্দ্রোদয় মন্দির বানিয়েছেন। মানে এ এক যেন কোচবিহারে এলে এটা আপনি দেখতে পারবেন যে কত রকমের ট্যালেন্টেড মানুষ রয়েছেন আমাদের এই জেলাতে। কেদারনাথের মন্দির থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের হাতের কাজ, কেউ বা ঘোড়া বানাচ্ছেন, হরিণ বানাচ্ছেন, কেউ সুন্দর সুন্দর ক্লে দিয়ে জিনিস বানাচ্ছেন। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু এই জায়গায় না এলে একেবারেই মিস করবেন। একেবারে মদনমোহন মন্দির থেকে সোজা হাঁটা ধরলে হাতের বাঁদিকেই কিন্তু এই অংশটা পড়ে। মন্দির প্রাঙ্গণে এই মেলার সময়ই বিষ্ণুর 10 অবতারের মূর্তি কিন্তু বাইরে সুন্দর করে সাজিয়ে রাখা হয়। এখানে পিতলের মূর্তিগুলো বুদ্ধ অবতার, বরাহ অবতার, বামন অবতার, নৃসিংহ অবতার, কল্কি অবতার, প্রত্যেকটা অবতারের মূর্তি কিন্তু সামনেই সাজিয়ে রাখা থাকে। যেখানে আর্ট এক্সিবিশনটা রয়েছে ঠিক সেখান থেকে বেরিয়েই এই জায়গাটা। এরপর বিভিন্ন জায়গা থেকে আগত মদনমোহন দেবের বিভিন্ন মূর্তি কিন্তু সম্পূর্ণ মন্দির জুড়ে ভালো রকম করে সাজানো থাকে। সেখানে সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা থাকে এবং নিত্য পুজোর ব্যবস্থাও কিন্তু করা থাকে। মাটির বিভিন্ন মূর্তি এবং বিভিন্ন কাহিনীগুলোকে আপনি একেবারে চোখের সামনেই দেখতে পারবেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাহিনীগুলো, যেমন এখানে ভীষ্মের শরশয্যা সাজানো হয়েছে। কোচবিহার জেলার দুর্গাপুজোর সেরা প্রতিমাও দেখলাম এখানে কিন্তু রাখা রয়েছে। কোচবিহার রাজবাড়ির ছবি এবং বিভিন্ন রাজা এবং রাজকুমারী এবং রানীদের ছবি কিন্তু এখানে কেউ না কেউ ড্রয়িং করে দিয়েছেন। তো এই সেকশনটা টোটালি আলাদা থাকে, রাজবংশের প্রত্যেকটা রাজা রানীর নাম সহকারে এখানে কিন্তু পোস্টেড রয়েছে। এবং তারপরে আমি কৃষ্ণের রাসলীলা এবং আরও বিভিন্ন মূর্তি দর্শন করতে করতে এগিয়ে চললাম এক্সিটের দিকে। তো এখানে আরও কিছু মূর্তি রয়েছে, তো বিভিন্ন রকম কাহিনী কিন্তু আপনারা এসে এই মন্দির প্রাঙ্গণে ঘুরে দেখতে পারেন। এবং এখানে দিনের বেলা বা রাত্রিবেলা সবসময়ই কিন্তু এন্ট্রি অবাধ। তো আমরা এবার বাহির রাস্তা দিয়ে বের হয়ে সবার প্রথমেই দেখলাম একটা হাওয়াই মিঠাইয়ের দোকান। মেলাতে এলে এই হাওয়াই মিঠাইয়ের দোকান আর টমটম গাড়ি না দেখলে যেন মনটা শান্তিই পায় না। কোচবিহারের ঐতিহ্য এবং কোচবিহারে সেই যবে থেকে মেলা শুরু হয়েছে তবে থেকে এই টমটম গাড়ি বিক্রেতারা প্রত্যেক বছর কিন্তু আসেন।
এরপরে আমরা প্রবেশ করব মূল মেলার দিকে। আবারও সেই গেটের সামনে চলে এলাম এবং এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে কিন্তু আপনাকে যেতে হবে মাঠের ভেতরে বা যেখানে মূল মেলা অনুষ্ঠিত হয়। এবার কোচবিহার যে মদনমোহন মন্দির, তার সামনে বিভিন্ন রকমের দোকান, শাড়ির দোকান থেকে আরম্ভ করে পূজা সামগ্রীর দোকান, সমস্ত কিছুই কিন্তু এই মেলাতে রয়েছে। এবং সন্ধে যত বাড়তে থাকে ভিড়ও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে এবং দিনের বেলাতেও মনে করবেন না যে ভিড় কম পাবেন। গেট নম্বর 13 দিয়ে আমরা প্রথমে ঢুকেই দর্শন করলাম ছোট ও মাঝারি উদ্যোগ এবং ছোট্ট একটা মেলার মতো। এখানে হস্তশিল্পের জিনিসপত্র, বিশেষত হ্যান্ডমেড সমস্ত কিছু জিনিস কিন্তু বিক্রি হচ্ছিল। এই মেলাটার ভেতরে যখন প্রবেশ করলাম দেখেই চোখ জুড়িয়ে গেল। বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস কেউ কেউ হাতে বসে সেখানেই বানাচ্ছেন, কেউ কেউ বানিয়ে সাজিয়ে রেখেছেন। আপনার যেটা পছন্দ আপনি কিন্তু এখান থেকে পিক করতে পারেন। এখনও মেলার প্রায় 10 দিন মতো বাকি রয়েছে, তো চটপট দেরি না করে চলে আসলেই কিন্তু হয়ে গেল। এবং এখানে আসতে খুব বেশি বেগ পেতে হয় না, আশেপাশের থেকে সবাই এই মেলার নাম জানেন এবং সবাই কিন্তু এই মেলাতে আসেন। এই দেখুন কি সুন্দর একটি হাতের কাজের টেবিল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। রাসমেলার সেই রাসচক্রও কেউ কেউ রেপ্লিকা বানিয়েছেন এবং বিভিন্ন হস্তশিল্প, হাতে তৈরি ব্যাগ সমস্ত কিছুই কিন্তু রয়েছে। স্টেডিয়ামের ভিতরে রেখে আমরা মূল মঞ্চের দিকে গেলাম। তখনও সন্ধে নামছে নামছে ভাব, কিন্তু মূল অনুষ্ঠান তখনও শুরু হয়নি। তো বিভিন্ন রকম আমি এক্সপ্লোর করছিলাম কি কি দোকান, ভালো ভালো দোকান এসছে, খাবারের দোকান কি কি এসছে, শাড়ির দোকান কি কি এসছে এবং আরও সমস্ত কিছুই কিন্তু এক্সপ্লোর করতেই আজকে আমি গেছিলাম। কেনাকাটা সে করবো না হয় আরও কিছুদিন পরে, রোজ রোজ মেলাতে যাওয়া হয়, কিন্তু আজকে আমি স্পেশালি ভিডিওটা বানাতেই কিন্তু গিয়েছিলাম। অতীতে মেলাগুলি ছিল বাণিজ্যের অন্যতম কেন্দ্র। বিভিন্ন জায়গা থেকে মেলাতে এসে মানুষেরা বিভিন্ন জিনিস বিক্রির অজুহাতে মেলায় একত্রিত হতেন। বর্তমানে সেটা আর নেই, তবে রাজমেলার বাণিজ্যিক গুরুত্ব বেড়ে চলেছে নিয়মিতভাবে। মেলা আরও বিস্তৃত হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীরা ছাড়াও অন্য জেলার, এমনকি ভিন রাজ্যের ব্যবসায়ীরাও মেলায় আসেন। শাল, গরম কাপড়ের পাশাপাশি পাথরের তৈজস, কাঁসা পিতল, ব্যাগ, প্লাস্টিকের খেলনা, জুতো প্রভৃতির সম্ভার থাকে মেলাতে। রয়েছে কাঠ, লোহা, বাঁশের জিনিস। খাবারের দোকান তো আছেই। ভাঙা মেলাতেও থাকে লক্ষ মানুষের ভিড়। হারিয়ে যাওয়া বহু পুরনো মেলার ভিড়ে কোচবিহারের রাসমেলা উজ্জ্বল ব্যতিক্রম। এর কৃতিত্ব কোচবিহার পুরসভার। পরিকাঠামো ও ব্যবস্থাপনার দিক থেকে এই মেলাকে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ মেলা বললে কিন্তু কোনো একটা ভুল হবে না।
এই দেখুন, আমিও একটা দোকানে চলে এসেছি কেসের পিস্তা একটা আইসক্রিম খেতে। আমার এটা এত টেস্ট লেগেছে এবং একটা ফালুদা তৈরি করে দিয়েছিল। রাজস্থানি দোকানের ঠিক সামনেই এই খাবারটা খাওয়ার লোভ কিন্তু সামলাতে পারিনি। সঙ্গে আরও যে কত খাবার খেয়েছি এবং আরও সামনে তো অবশ্যই খাবো। এরপর আমি একটা অন্য সেকশনে চলে গেলাম, সেটা হচ্ছে নাগরদোলনার সেকশন। নাগরদোলা চলতে কে না ভালোবাসে? না, আমি একেবারেই ভালোবাসি না, কারণ আমি একেবারে ভয়ে কুপোকাত হয়ে যাই। আমার কাছে ভিডিও করা এটাই এনাফ। এবং এখানে দেখুন একটা নতুন জিনিস দেখলাম আমি, এটা তো আসেই, রয়্যাল সার্কাস এসেছে এবার কোচবিহারে। সার্কাস চাইলেও মানুষ দেখতে পারেন। এরপরে চলুন চলে যাই কিছুটা খাবারের স্বাদ পেতে। গোপাল ভাঁড়ের মটকা পোলাও সর্বপ্রথম যেটা চোখে পড়ল। ফুড মার্ট এসেছে বিভিন্ন খাবারের সম্ভার নিয়ে। সিএফসি তো প্রত্যেক বছরই আসে, কত মোটামুটি অনেক দিন হয়ে গেল। হাউমাউ খাও সেই সবারই চেনা পরিচিত দোকান। এরপরে রয়েছে উইনি কেকস অ্যান্ড সামথিং কিছু। এরপরে রয়েছে স্বাদ বাহারি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আয়াত বিরিয়ানি, প্রত্যেকটাই কিন্তু এক্সে বার্গার এক। তারপরে রয়েছে হাংরি হেভেন, সোয়ারমা। তারপরে এখানে রয়েছে চাওয়ালা। এবার চায়ের দোকান দেখলে আমি তো নিজেকে আর সামলাতেই পারি না। সবার প্রথম রাসমেলাতে গিয়ে আমি আজকের দিনে খেয়েছি একটা তন্দুরি চা। দাম নিয়েছে 40 টাকা, বাট খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি ছিল। তন্দুরি চা বানানোর প্রসেসটা আপনাদের সকলের সামনে ভিডিওতে তুলে ধরলাম। সেই কখন থেকে ওয়েট করছি চাটা আমার হাতে দেবে। হাতে দেওয়ার পর এক চুমুকেই আমি তো একেবারে ফেদা। তন্দুরি চা আমার বিশেষ পছন্দের একটা চা। কোচবিহার রাসমেলা এমন একটা জায়গা যেখানে সকলের সব ইচ্ছা পূরণ হয়। এই যে ছোট্ট বাচ্চাটা ট্যাটু করানোর জন্য কখন থেকে লাফাচ্ছে, কাকুটা কিন্তু তার সেই মনের ইচ্ছাটাও পূরণ করে দিলেন, দেখেও ভালো লাগলো। এরপরে আমি একটুখানি সেই আবার ঘুরতে চলে গেলাম বিভিন্ন রকম রাইডের ওখানে। তো প্রথমেই চলে গেলাম নাগরদোলার ওখানে, কারণ তখনও রাইডিং শুরু হয়নি, শুরু হবে হবে ভাব এই আর কি। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিস এসছে। এই নাগরদোলাটা তো এখনও চালুই হয়নি, তখনও সেখানে অলরেডি লাইট লাগানোর ব্যবস্থা চলছে আর কি। আস্তে আস্তে হয়তো আরও দু একদিনের মধ্যে এটা চালু হয়ে যাবে। মিনিট পাঁচেক ধরে আমি শুধু এই নাগরদোলার সৌন্দর্যটাই উপভোগ করছিলাম, এত সুন্দর দেখতে। কিছুক্ষণ পর দেখলাম এটা ধীরে ধীরে চালু হচ্ছে। ততক্ষণে কিছু কিছু মানুষ গিয়ে নাগরদোলাতে চড়েছেন এবং তারপরেই এটা ঘোরার জন্য শুরু হলো। এবং সেই মুহূর্তে আমিও ভিডিও করে নিলাম, যেহেতু চড়তে পারবো না, মানে সেই অ্যাকচুয়ালি বুকের পাটা বা দম আমার নেই যে নাগরদোলাতে উঠে একটুখানি ঘুরি। ছোটো বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন রকম খেলার জিনিস এসেছে। আমার মনে হয় এই ভুতিয়া গুফা যে কোনো ছোটো বাচ্চারই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে। এরপরে আমরা চলে গেলাম কোচবিহার এক্সপো রাসমেলার ভেতরে। তার আগে দেখলাম পাশেই বেলুন ফাটানোর জন্য বন্দুকের ব্যবস্থা আছে। তো আমিও লোভ সামলাতে না পেরে একেবারেই এক শটে সর্বপ্রথম কিন্তু একটা গুলি দিয়ে একটা বেলুন ফাটিয়ে অলরেডি দিয়েছি। এটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা খেলা। প্রত্যেকবার রাসমেলাতে গেলে এই কাজটা কিন্তু অবশ্য অবশ্যই করি আমি। এরপরে দেখলাম একটা বাচ্চা মেয়ে এরকমভাবে সবাইকে সার্কাস দেখাচ্ছে, এটাও আমার বেশ ভালো লাগলো। কোচবিহার এক্সপো মেলার ভেতরে ঢুকলে পরে আপনি একটা অন্য জগতে প্রবেশ করে ফেলবেন, কারণ এই মেলার সেকশনটা কিন্তু টোটালি আলাদা। জিনিসপত্র সেই একই, কিন্তু তবুও যেন একটু মূল মেলার থেকে আলাদা একটা কোণে অবস্থিত। কোচবিহারের রাসমেলা এমন একটি মেলা যেখানে আপনি কোনো কিছু চাইলেন অথচ পাবেন না এমনটা হতে পারে না। এখানে এমন কোনো জিনিস নেই পাওয়া যায় না। সেই শীতের দিনের কম্বল থেকে আরম্ভ করে হাতের শাখা, বিভিন্ন রকম ছোটোখাটো হরেক রকমের জিনিস, বাচ্চাদের পছন্দের জিনিস, বড়দের পছন্দের জিনিস, উলেন সোয়েটার, ক্লিপ, কাটা, আচার থেকে আরম্ভ করে এভরিথিং কিন্তু এই মেলাতে পাওয়া যায়। বলতে পারেন এই এক্সপো মেলাতে ঢুকলে আপনার মনে হবে আপনি একটা ছোটোখাটো রাসমেলাতে চলে এসেছেন। এখানে বিভিন্ন রকম ফুলের সম্ভার থেকে আপনিও কিন্তু পাগল হতে বাধ্য। আর এই ফুলের দোকানের ভিডিওগুলো আমার মনে হয় সব থেকে সুন্দর আসে ক্যামেরাতে, তাই আমি একটুখানি ফুলের দোকানের ভিডিওগুলো অবশ্য অবশ্যই করে নিয়েছি। এবং এখানে আরও অনেক অনেক দোকান ছিল। কাপলেটের দোকান আপনি ভুরি ভুরি পাবেন, বাচ্চাদের বেলুনের দোকান আপনি যেখানেই তাকাবেন সেখানেই পাবেন। আরেকটা জিনিস প্রত্যেকটা মেলায় কমন থাকে, সেটা হচ্ছে ছোট ছোট 5 টাকা দামের কানেরগুলো, এবং তার পাশে বিভিন্ন রকম বাসন কোসনের দোকান যেখানে অনেকগুলো বোতলও ঝোলানো থাকে, স্কার্ফ, মাফলার, সোয়েটার, এবং রাস্তার মধ্যে বিভিন্ন রকম এই যে পিঠে পুলির ডিজাইনার, কি বলে এগুলোকে, কোনো কিছু একটা হবে যাই হোক, তো এই জিনিসগুলোও কিন্তু খুব কমন। আর মেয়েদের পছন্দের ঝুমকা, এর তো আর কোনো কথা বললামই না। আরেকটা পছন্দের জায়গা গৃহিণীদের জন্য, সেটা হচ্ছে বাসন এবং বাচ্চাদের খেলনার দোকান, ভুরি ভুরি পাফি পাফি খেলনা সব কিছু। এই দোকানটা সব থেকে ফেমাস, 5 টাকার দোকান। এবং কানের দোকান তো এত এসেছে যে বলার মতো নয়। ছোটো ছোটো বাল্বের দোকান থেকে আরম্ভ করে হেয়ার বেল্ট, লাইট লাগানো হেয়ার বেল্ট এবং বিভিন্ন রকমের ঝুমকোর দোকান যেটার জন্য মেয়েরা পাগল, খাবারের দোকান, ফিশ ফ্রাই থেকে আরম্ভ করে সব কিছুই কিন্তু মেলাতে চলে এসেছে। একেবারেই জমজমাট অবস্থায় আমি কিন্তু চলে গেছিলাম মেলাতে। যতটা টাইম এগোচ্ছিল, বিকেলের পর যখন সন্ধ্যা হলো তখন দেখলাম ভিড় আস্তে আস্তে কিন্তু বেড়েই চলেছে। বিভিন্ন রকম জুয়েলারির দোকান এবং এরপরে আমি রাস্তাটা পার করে অন্য একটা সেকশনে ঢুকবো মেলার, যে সেকশনটা পড়ে কোচবিহার ক্লাবের ওখানে। অনেকেই হয়তো জানেন না যে কোচবিহার ক্লাবের ওখানেও রাসমেলার আরেকটা পার্ট কিন্তু সুন্দর করে সাজানো হয় এবং ওখানেও বিভিন্ন বাইরে থেকে লোক আসে। চলুন নিয়ে যাই সেই মেলাতে। সোজা ম্যাপ দেখে চলে যান কোচবিহার ক্লাব এবং গিয়েই দেখতে পারবেন ওখানে লেদার ব্যাগের সম্ভার। এই রাস্তাটার পাশ দিয়েই শুরু হলো লেদারের দোকান। প্রত্যেকবার এখানেই আসে এবং কার্পেটের দোকানে কিন্তু এখানে বিভিন্ন রকমের জিনিস পাবেন। এবং আরেকটা জিনিস এখানকার স্পেশালিটি, সেটা হচ্ছে ঘর সাজানোর এই বিভিন্ন রকমের একটু ইউনিক টাইপের জিনিসপত্র বা ইউনিক ফার্নিচারের দোকান। লাইটটা দেখেই বুঝতে পারছেন যে একটুখানি আলাদা। এবার আমি গেট দিয়ে মেলাটার নাম এই প্রথম দেখলাম আমি, বিগ বাজার লেখা রয়েছে। তো আমি এই মেলাটার নাম আপাতত বিগ বাজার মেলাই দিলাম। তো এখান থেকে হাতের একেবারে ডান দিকে পেয়ে যাবেন আপনি পিওর লেদারের জিনিস এবং এখানে ট্যাগলাইন দিয়ে লেখা আছে যে যদি লেদার প্রমাণিত না করতে পারেন তাহলে 50,000 টাকা নাকি ওনারা আপনাকে দেবে। তো যাক গে, সেই কথায় আমি নাই গেলাম, জাস্ট দোকানটা এক ঝলক দেখিয়ে দিই। শান্তিনিকেতন থেকে কাঁথা স্টিচের বিভিন্ন রকম জিনিসপত্র এবং এখানে হ্যান্ডলুম বা বিভিন্ন সিল্কের চুড়িদার পিস, আর এখানে আবার সেই বিভিন্ন রকম ইউনিক ফার্নিচার। আমার মতে এটা কাশ্মীরের থেকে আসা শালের দোকান, চুড়িদার পিসের দোকান, বিভিন্ন রকম সেরামিকের দোকান। এই দোকানটা আমার বিশেষত ভীষণ ভালো লেগেছে। আর এই কাকুটার সাথে আমি বেশ ভালো মতন কিন্তু কথাও বলেছি কোনটার কী দাম।
ये आपको 350 से शुरू है, 550, 600 तक है।
বলিউড স্টাইলের চুড়িদারের পিসের দোকানও কিন্তু এখানে এসেছিলো এবং এই দোকান থেকে আমি কিন্তু একটা চুড়িদারের পিস অলরেডি নিয়ে নিয়েছি। তো সেটা পরে দেখাবো কি নিয়েছি। এবং এরপরে বিভিন্ন ঝুমকোর দোকান, আবারও সেই অক্সিডাইজ জুয়েলারি এবং ব্যাঙ্গেলসের দোকান দেখলাম নতুন একটা এসেছে যেখানে বিভিন্ন রকমের চুড়ি রয়েছে এবং এখানে বিভিন্ন শালের দোকান রয়েছে। এখানে আপনি বিভিন্ন রেঞ্জের শাল পাবেন এবং এখানেও দেখলাম যে বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে। তো মেলাতে এলে ভ্যারাইটিস টাইপের জিনিস তো অবভিয়াসলি থাকে। তো এখানে আরেকটাও দেখলাম চুড়িদারের দোকান রয়েছে। তো এই মেলাটা একেবারে কোচবিহার ক্লাবের কিন্তু পাশেই অবস্থিত। আর এই মেলার একটা প্রধান আমার মত অনুযায়ী এখানে গেলে আপনার জিনিস পছন্দ হবে, তবে কেনার সময় অবশ্যই দামাদামি করে নেওয়াটা কিন্তু বেটার, কারণ দামাদামি না করলে আপনার কিন্তু ঠকে যাওয়ার চান্সও প্রবল রয়েছে। তো সঠিক দাম বিচার করে যাচাই করে দোকানদারের সাথে কথা বলে তবেই কিন্তু নেবেন।
মেলা ঘোরা প্রায় শেষের পথে, এবার মেলা থেকে বেরোনোর পালা। মেলাতে ঢুকতেও যতটা সময় লাগে, মেলা থেকে বেরোতেও কিন্তু ঠিক অতটাই সময় লাগে। আমি বেরোতে বেরোতে রাস্তার মাঝখানে বসা কিছু দোকানের ঝলক আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে কাঠের জিনিস থেকে আরম্ভ করে বিভিন্ন প্রকারের আসন, ছোটদের খেলনা, যত এগোচ্ছিলাম ভ্যারাইটিস টাইপ অফ দোকান, ছোটদের বিশেষত আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু জুতোর দোকানও বসেছে, পাপোশের দোকান বসেছে, পাফি বড় বড় যে খেলনাগুলো হয় বাচ্চারা যেটা এক ঝলকেই নিতে চায় সেটার দোকানও দেখলাম বসেছে, ময়ূরের পালক, ছোট ছোট গাড়ি, আবার সেই স্পাইডারম্যান, সব কিছুই কিন্তু এই মেলাতে বা মেলার রাস্তা বরাবর কিন্তু আপনি পাবেন। নানা জায়গা থেকে এখানে কিন্তু লোক আসে, আসাম, ভুটান, আশেপাশের সমস্ত রাজ্য থেকে এই মেলাতে লোক আপনি অবশ্য অবশ্যই দেখতে পারবেন। তো রাসমেলার এই ভ্লগটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে please do subscribe to my channel এবং আমার ফেসবুক পেজটিকেও অবশ্য অবশ্যই লাইক করে দেবেন এবং যতদিন মেলা আছে শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন, যাতে সবাই আরও এই মেলাতে আসার ইন্টারেস্ট পায়। তো আবারও আমি আসবো এই মেলাতে, বাট একটা ঝলক সবাইকে দেখিয়ে দিলাম এবং ভালো ভালো দোকানের খোঁজ নিয়ে গেছি যে পরবর্তীতে কোন দোকান থেকে কী জিনিস কিনবো। তো আমার লিস্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে যে কোন দোকান থেকে কী কী জিনিস কিনে আমি বাড়িতে ফিরবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।